যে শিশু জন্মায়নি তুমি কেন তার অন্নপ্রাশনের মেনু ঠিক করছো? যারা বামপন্থী শূন্য, বাম নেই, এইসব বলেই তো ভোট হয়েছে। এতদিন ধরে খেলা হবে বলেছে, তারা তো বলেছে সিপিএম নেই, বাজারেই নেই।
হুমায়ুন কবির বলেছেন যে মুর্শিদাবাদে একটা নয়া জোট হোক, যেখানে কংগ্রেস, সিপিএম, আইএসএফ এবং তাঁর দল একজোট হয়ে ভোট করবেন এবং তাহলে বোঝা যাবে মুর্শিদাবাদ এবং মালদায় কতটা সমর্থন পান তারা, প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা, তুমি যখন বলেছ, যার নাম বললে সেই হুমায়ুন কবির কে, তার রাজনৈতিক পরিচয় দাঁড় করতে আমার।
আপনারা করবেন? এখন তৃণমূল বিধায়ক,
হ্যাঁ, তাহলে তৃণমূল বিধায়ক না করে বলো, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, তাহলে তৃণমূলের অবস্থা বুঝতে পারছো, অন্তত মুর্শিদাবাদে বুঝতে পারছো যে তৃণমূলের বিধায়কই চাইছেন যে তৃণমূল বিজেপি বাদ দিয়ে বাকিরা সব যদি এক কাট্টা হয়ে যায় তাহলে তৃণমূলকে নিশ্চিহ্ন করে দেবো, এটাও বলেছেন উনি, শূন্য করে দেবো। তাই তৃণমূলের ঘরে আগুন লেগেছে এটা বোঝা যাচ্ছে। আমি সে আগুনে কোনো ঘৃতাহুতি দিচ্ছি না, এটা হচ্ছে স্টেট অফ অ্যাফেয়ার্স। দুই, যারা বামপন্থী শূন্য, বাম নেই, এইসব বলেই তো ভোট হয়েছে। তাহলে এখন বলছে যদি কংগ্রেসে আইএসএফের সঙ্গে বামেরা যদি চলে আসে তাহলে আমরা খেলা দেখিয়ে দিতে পারবো। কিন্তু যারা এতদিন ধরে খেলা হবে বলেছে তারা তো বলেছে সিপিএম নেই, বাজারেই নেই। তাই এটা একটা পক্ষান্তরে স্বীকৃতি যে বিকল্প হিসেবে এই সব আমরা যা বলি বিজেপি তৃণমূল বিরোধী যদি মানুষ সংঘবদ্ধ হয়, সমঝোতা হয়, জোট হয়, তাহলে তৃণমূলকে এই বাংলা থেকে দূর করা যাবে। উনি যদি মুর্শিদাবাদ বলে থাকেন, আমি রাজ্যের কথা বলবো, রাজ্যেই দূর করা যায়।
তার মানে কি আলিমুদ্দিনের দরজা খোলা?
হুমায়ুন কবির আরো বলেছেন তিনি ডিসেম্বরে নতুন দল ঘোষণা করবেন এবং এই জোটের কথাও তিনি বলেছেন।
হ্যাঁ,
সে বিষয়ে কি আপনাদের সঙ্গে কোনো কথা ওনার হয়েছে?
আচ্ছা, তুমি দেখো, যে শিশু জন্মায়নি তুমি কেন তার অন্নপ্রাশনের মেনু ঠিক করছো? যখন দল তৈরি হবে, দলের কর্মসূচি কী, কারা নেতৃত্ব, তাদের উদ্দেশ্য কী, লক্ষ্য কী, তারা কোন ইস্যু নিয়ে আন্দোলন সংগ্রাম করছে বা নির্বাচনে যেতে চাইছে, তার ভিত্তিতে সিদ্ধান্ত হয়। এ তো মমতার দল নয় যে লোক দেখে হয়ে যাবে সিদ্ধান্ত। বিভাজনকে রুখতে বিজেপি তৃণমূল বা শর্টে বললে আরএসএস অ্যাফিলিয়েটেড যে কোনো সংস্থাকে বাদ দিয়ে বাকি সবাইকে আমরা জড়ো করব। কাঁথা স্টিচের কথা বলেছি আমি, মানে কাঁথা স্টিচ শাড়ি যেরকম সেটা নয়, কাঁথা সেলাই করে জানো, এই শীত আসছে তখন কাপড় জুড়ে জুড়ে, তাতে সবসময় নতুন কাপড় থাকে তা নয়।
কাপড় জুড়ে।
যখন নতুন শিশু বাড়িতে আসবে জানলে ঠাকুমা, দিদিমাদের, জেঠিমাদের, মাসিমাদের কাজ হচ্ছে এই পুরনো কাপড়গুলোকে জড়ো করে নিয়ে মায়ের ছেঁড়া শাড়ি দিয়ে কাঁথা সেলাই করা। বাংলা বাঁচাতে নতুন যে শক্তির উদ্ভব হবে নতুন যে শিশু জন্মাবে 2026-এ, তার জন্য আমরা সবাই কাঁথা সেলাই করতে রত। সেখানে অল আর welcome. ধন্যবাদ।